সকাল 10:30 থেকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিপুল সংখ্যক মানুষজন, শিক্ষার্থী, ছাত্র জনতা তারা শাহবাগ মোড় অবরোধ করেছেন। 10:30টার পর থেকে আমরা দেখেছি যে পুরো শাহবাগ চত্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দখলে রয়েছে, তারা এই জায়গাতে অবস্থান নিয়ে আছেন। সকাল 10টার পর থেকে দেখছিলাম যে এখানে সরকার সমর্থক কিছু লোকজন তারা জাদুঘরের সামনে এখানে অবস্থান নেওয়ার একদিকে কাটা ভবন, অন্যদিকে আপনার মৎস্য ভবন মোড়, পাশে যে সড়ক, এই পুরো চত্বরের দাবিতে ছাত্র জনতা তারা দখলে দিয়েছে এবং তারা তাদের এক দফা দাবি এখানে স্লোগান দিচ্ছে। আমরা এর আগে আসলে এই কর্মসূচিকে ঘিরে দেখছিলাম যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের তৎপরতা, কিন্তু আজকের দিনে এখন পর্যন্ত পুলিশের কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত আন্দোলনকারীদের এখান থেকে সরিয়ে দেওয়া কিংবা আপনার কোনো ধরনের প্রতিক্রিয়া কিন্তু এখন পর্যন্ত পুলিশ দেখায়নি, যে কারণে একেবারেই নিজেদের মতো করে শাহবাগের যে পুরো চত্বর রয়েছে সেই জায়গাতে অবস্থান নিয়ে দফায় দফায় এই জায়গাতে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা।
এই জায়গার একটা শনি জায়গা, এই জায়গাটার মধ্যে একটু হেফাজত খাইছে।
এখানে শুধুমাত্র শিক্ষক শিক্ষার্থী নয়, আমরা দেখছি যে অনেক সাধারণ মানুষজন, রিক্সাওয়ালা, তারাও কিন্তু আসলে এই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে তারা এই জায়গাতে অবস্থান নিয়ে আছেন এবং সরকার পদত্যাগের যে এক দফা গতকাল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করা হয়েছে, সেই এক দফা দাবির পক্ষে তারা এই জায়গাতে স্লোগান দিচ্ছেন। আর আরেকটি ব্যাপার একটু জানিয়ে রাখি যে এখানে আপনার কেন্দ্রীয় কর্মসূচি গতকাল সমন্বয়কদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এখানে কেন্দ্রীয়ভাবে একটি বিক্ষোভ সমাবেশ হবে। এর পাশাপাশি রাজধানীর পাড়া মহল্লায় বিভিন্ন পয়েন্ট যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট, সে সমস্ত জায়গাতেও যেন ছাত্র জনতা অবস্থান নেয় এবং অসহযোগ আন্দোলনের পক্ষে এক দফা দাবি আদায়ে সবাই যেন পথে নেমে আসে, সেই দাবি কিন্তু সেই আহ্বান কিন্তু গতকাল তারা করেছিলেন। আমরা এখন পর্যন্ত আসলে যতটুকু খবর শুধুমাত্র আবার।